কাজ পাওয়ার জন্য বহু অভিনেত্রীও সুযোগ নিয়েছেন। অরিন্দম শীল প্রসঙ্গে বিস্ফোরক এবার অভিনেত্রী শ্রীলেখা মিত্র।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অরিন্দম শীলকে সাসপেন্ড করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য ডিরেক্টর গিল্ডের তরফ থেকে। তারপরে একের পর এক অভিনেত্রীরা ক্ষোভ উগড়ে দিয়েছেন। অরিন্দম শীল সম্পর্কে কথা বলেছেন অভিনেত্রী শ্রীলেখা মিত্র। একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে শ্রীলেখার সঙ্গে যোগাযোগ করা হয়। সেখানে অভিনেত্রী বলেন, অরিন্দম শীলের পরিচালনায় আমি একটি ছবি করেছি, সাদে আহ্লাদে। তারপর থেকে কিন্তু আমাকে আর কাজের জন্য উনি ডাকেননি। আমার যদিও ওর সঙ্গে এমন কোনো অভিজ্ঞতা নেই। আসলে অরিন্দমের পরিচালনায় যে অভিনেত্রীরা বেশি কাজ করেছেন তারা আরো ভালো করে বলতে পারবেন। নিন্দুকেরা তো বলেই থাকেন অরিন্দমের সঙ্গে কয়েকজন অভিনেত্রীর সম্পর্কও ছিল। অরিন্দমের বিরুদ্ধে অভিযোগ রয়েছে শট বোঝানোর সময় তিনি অভিনেত্রীদের সঙ্গে অশালীন আচরণ করেছেন। শ্রীলেখা জানান, তার নিজের সরাসরি এমন কোনো অভিজ্ঞতা না থাকলেও আগে বেশ কয়েকজন অভিনেত্রী অরিন্দমের বিরুদ্ধে অভিযোগ এনেছেন। তবে কিছু ক্ষেত্রে ছবিতে কাজ পাওয়ার জন্য অভিনেত্রীরাও সুযোগ নিয়েছেন বলে দাবি করেছেন শ্রীলেখা। সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, সবসময় কিন্তু পুরুষেরাই দোষী হন না, অনেক সময় কিন্তু মেয়েরাও নিজেরাই আগ্রহী থাকেন। অতিমারির সময় একটি ভিডিও শেয়ার করে অভিনেত্রী শ্রীলেখা মিত্র বিস্ফোরক মন্তব্য করেছিলেন। তিনি বলেন, চার বছর আগে তিনি ইন্ডাস্ট্রিতে এই অন্ধকার দিকগুলি নিয়ে কথা বলেছিলেন। তখন আমার কথা শুনে রূপাঞ্জনা মিত্র বলেছিলেন আমি ভিকটিম সাজছি। অরিন্দম শীলের ঘটনা প্রকাশ্যে আসার পর শ্রীলেখার দাবি, ইন্ডাস্ট্রির কিছু মানুষ নিজের সুবিধা মতো বেছে বেছে বিপ্লব করেন। আমার নামে কেউ একটা কথা বলে দেখুক, আমাকে কিন্তু কোনো নায়ক, পরিচালক বা প্রযোজকের সঙ্গে প্রেম করতে হয়নি কাজ পেতে। আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এই বিষয়গুলি খুব স্বাভাবিক হয়ে গেছে। আলোচনা হয় ইন্ডাস্ট্রিতে কার বাবুকে, আর এগুলো না থাকলেই কোণঠাসা করা হয়, যেমন আমাকে কোণঠাসা করা হয়েছে। অভিনেত্রী কিছুদিন আগেই মালায়ালাম ছবির পরিচালক রঞ্জিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন। তারপরেই ঋতাভরী চক্রবর্তী বাংলা ইন্ডাস্ট্রিতেও হেম কমিটি নামক একটি কমিটি গঠনের দাবি জানিয়েছেন। শ্রীলেখা জানান, কোথাও তার নাম উল্লেখ করা হয়নি। খানিক ব্যঙ্গ সুরে অভিনেত্রী বলেন, আমি একটা শুরু করলাম, জাতীয় স্তরে আমাকে নিয়ে লেখালেখি হলো, কিন্তু এখানে কেউ আমার কথা উল্লেখও করলো না। অরিন্দম শীলকে কটাক্ষ করে স্বস্তিকা মুখার্জি সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন। দীর্ঘ কুড়ি বছরের ক্ষোভ উগড়েছেন অভিনেত্রী। এই প্রসঙ্গে স্বস্তিকাকে পাল্টা কটাক্ষ করতে দেখা গেল শ্রীলেখাকে। সেই সংবাদ মাধ্যমে অভিনেত্রী জানিয়েছেন, যেদিকে জল গড়ায় তিনি সেদিকেই যান। কখনো হাওয়াই চটির ছবি দেন, আবার কখনো আজাদি ধ্বনি তোলেন। তিনি মহান হয়ে উঠতে চান। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি আমরা আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।